অনুষ্ঠান আজকের, তাই সেই লক্ষ্মী মাতাকে নিয়ে একটি গান পরিবেশন করবেন আমাদের অহনা ম্যাডাম। আমাদের রিকোয়েস্টে এই গানটি উনি গাইবেন।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই এই গানটি গাইবো, যেহেতু এখানে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর হ্যাঁ লক্ষ্মী মায়ের উদ্দেশ্যে এই গান। তারপর আস্তে আস্তে আমরা নাচের গান যাব, একদম ফাটাফাটি ডান্স নাম্বারে। চলুন এই গানটি আজকে আপনাদের সকলের সামনে। চলুন, তো চলুন, সন্ধ্যা মুখোপাধ্যায়ের জনপ্রিয় আমরা যেই গানটি প্রায় শুনি লক্ষ্মী পুজোতে, আজকে আপনাদের সকলের সামনে সেই চেনা গান আমরা সবাই মিলে গাইব।
ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। Thank you, thank you so much. আচ্ছা, তো চলুন এখন যে গানটি গাই।
অসাধারণ, অসাধারণ, যার জন্য এত সুন্দর অনুষ্ঠান আমাদের লক্ষ্মী মা। তো আমি চাইবো আমাদের মায়ের জন্য সবাইকে একসাথে বলতে হবে, জয় মা লক্ষ্মী কি, জয় মা লক্ষ্মী কি, জয় মা লক্ষ্মী কি। একবার জোরে হাতে তালি হোক অহনার জন্য। সুন্দরভাবে গানটা শোনালেন, এসো মা লক্ষ্মী বসে ঘরে। ও বাবা, আমার কত মা লক্ষ্মী রয়েছে এদিকে। হ্যাঁ, ওইদিকে যদি মা লক্ষ্মী থাকে, আর তাহলে ওইদিকে কি মহিষাসুর আছে নাকি? ওইদিকে কার্তিক রয়েছে, কার্তিক গণেশ। চলো আমরা চলে যাবো পরবর্তী গানের দিকে। সঙ্গে রয়েছেন অহনা সামন্ত।
ঠিক আছে, তো চলুন এখন একদম নাচের গান তো নাকি? নাচের গান। আচ্ছা, তো চলুন এখন যে গানটি গাইছি ভীষণ ভীষণ জনপ্রিয় একটি গান আপনাদের শোনাই, স্ত্রী 2 মুভি থেকে, যেটা আমরা প্রায় প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়াতে প্রচুর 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 পরিমাণে শুনি, প্রায় আমাদের গানটি সবার মুখস্থ হয়ে গেছে শুনে শুনে, যেটাতে আমরা সবাই দেখেছি তামান্না ভাটিয়াকে ডান্স করতে। চলুন সবাই গেস করতে পারছেন তো? আমার বন্ধুরা গেস করতে পারছো কি গান? একদম। আচ্ছা চলুন কি গান আপনাদের শোনাই।
थोड़ी फुर्सत भी मेरी बाहों को दीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, वक्त बर्बाद ना मेरी बात की बातों में कीजिए, हुस्न का आंखों से लीजिए। ओ जान की कुर्बानी, दिल दिल बन जानी, तबाही पक्की है, आगे तू मर्दानी, जान की कुर्बानी, दिल दिल बन जानी, तबाही पक्की है, आगे तू मर्दानी। मेरे महबूब समझिए जरा मौके की नज़ाकत, मेरे महबूब समझिए जरा मौके की नज़ाकत, ये खरीदे नहीं जा सकती हसीनों के इजाज़त, ये खरीदे नहीं जा सकती हसीनों के इजाज़त, ना से इतना मेरी जान, ना से इतना भी।